অভিনন্দন।
Thank you.
গত কয়েকদিনে বা তারও আগে এটা বলা হয়েছে, আপনার যে ফার্স্ট ক্যাপ্টেন বা ফর্মার যারা আপনার ফেলোজ আছে, তারা অনেকেই মূল্যায়ন করেছেন, নানাভাবে আপনার প্রশংসা করেছেন, আপনার খেলা এবং মাঠের বাইরের সুশৃঙ্খল জীবনযাপন সব নিয়ে কথা বলেছেন। But how do you evaluate yourself? আপনি কি মানে আমার মনে পড়ে না সহজে এই ধরনের মানে প্রশ্নের সম্মুখীন হন বা উত্তর দেন, একটু এলাবোরেট বলবেন আপনার এই লং জার্নিটা আপনি কিভাবে নিজেকে মেনটেন করেছেন? এবং আপনি বলেছেন যে আপনার ইনিশিয়ালি এরকম টার্গেট ছিল না, বাট যদি একদমই কোনো টার্গেট না থাকে, আপনি আজকেও 20 বছরের মাথায় এসে 100 টেস্ট খেলে সেখানে সেঞ্চুরি করলেন, এটা কিন্তু ঠিক টার্গেটলেস মানুষের পক্ষে সম্ভব না। বাট আপনার নিজের চিন্তা ভাবনা, not only এই that particular test, throughout your life আপনি কিভাবে মেনটেন করেছেন আপনার নিজের সম্পর্কে আপনার মূল্যায়ন?
দেখেন বাবু, আমি একটা কথা বলি, ফ্র্যাঙ্কলি টু বি অনেস্ট, আমি আসলে একজন বোরিং পার্সন। আর আমি প্রত্যেক দিন প্র্যাকটিসে যদি বলেন, আমি exactly the same thing I can do over and over. Doesn't matter it's 20 years or if I am alive for next 40 years, I can do that if it's necessary for myself and for the team. R professionalism আমার কাছে কোনো ছাড় নেই। আপনি whether I score 100, whether I score 0, that's not my success, it's not in my hand, but the effort, the process, the honesty is in my hand. So that's only one motto in my life. It's not only related in my cricket, it's with everything. আর আরেকটা জিনিস যেটা বললেন বাবু ভাই, যে 100টা টেস্ট খেলেও ওই আমি শুরুর হার্ডেলে আমাদের ওইখানে যে কথাটা বলেছিলাম, ওখানে আমি একটা কথা বলেছিলাম কোচ কথা বলার পরে যে I am feeling that I am playing my first game today. To be honest, I was eagerly এবং সেরকম পরিমাণ এক্সাইটেড ছিলাম। তো every test match is special এবং এভরি টেস্ট ম্যাচ যখন আমি যাই সেভাবে আমি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করি এবং that's the only motto that I have. So এই এতটুকুই আমার সম্পর্কে বলতে পারে, এর বেশি আসলে আমার সম্পর্কে বলার তেমন কিছু নাই। সোফার আমি বললাম তো যে সোফার আলহামদুলিল্লাহ আমি ফিটনেস ওয়াইজ বলেন বা স্কিল সেট অনুযায়ী বলেন, I am quite happy where I am now, but as the days মানে যা যাচ্ছে আমাকেও অবশ্যই ওরকম করে আরও ইমপ্রুভমেন্ট করতে হবে এবং সেই জায়গাটা আমি জানি এবং ইনশাল্লাহ সেভাবে চেষ্টা করে যাব। আর যেটা বললাম যে বাংলাদেশ হয়ে প্রত্যেকটা টেস্ট খেলা আমার জন্য অনেক স্পেশাল। আর আশা থাকবে যতটুকু কন্ট্রিবিউট করা যায় এবং যতদূর খেলা যায়, যতদিন পর্যন্ত আমার টিম ম্যানেজমেন্ট আমাকে চায় বা টিম চায় এবং আমি যেটা ফিল করি নিজের ভিতর থেকে যদি চাই যে হ্যাঁ আমার টিমে দরকার আছে, ততদিন পর্যন্ত আমার খেলার ইচ্ছা আছে।
মুশফিক।
মুশফিক, অভিনন্দন আপনাকে।
Thank you.
ওই সবচেয়ে বেশি বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেট খেলেছেন এবং সবচেয়ে লম্বা সময় জুড়ে খেলেছেন, তো আপনার কাছে কি মনে হয় না যে ক্যাপ্টেন্সির ক্যারিয়ারটাও আপনার আর একটু লংজিটিভিটি হওয়ার প্রয়োজন ছিল বা সেটা আপনি করতে পারতেন, এই ধরনের কোনো আক্ষেপ কি রয়েছে?
না, ক্যাপ্টেন্সি না, আক্ষেপ নেই, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে ক্যাপ্টেন্সি করাটাও একটু চ্যালেঞ্জিং এবং একটা ক্যাপ্টেনের পক্ষে যেরকম রিসোর্সেস থাকা দরকার বা যেরকম বেসিক রুলস থাকা দরকার, সেটাও আসলে আমাদের ওই প্রফেশনালিজমটা এখনও গড়ে ওঠেনি, টু বি অনেস্ট। তো আমার কাছে মনে হয় যে সেই প্রেক্ষাপট থেকে তাও যে আমি কতটা করেছি আমিও শিওর না, maybe 30 plus, something like that. তো in that regard I can say that I was really lucky on that part as well. But যেটা বললেন যে হ্যাঁ, চ্যালেঞ্জ অবশ্যই, বাট আমার মনে হয় যে যে কোনো ক্যাপ্টেন যারকেই হোক তাকে যদি দীর্ঘ সময়ের জন্য দেওয়া হয় তার জন্য বেটার হয়, একটা টিমের বন্ডিং বলেন বা তার একটা প্ল্যানিং বলেন। তো সেইটাই বলবো যে এই জায়গাটায় যদি আমাদের টিম ম্যানেজমেন্ট বলেন বা যারা আছেন এটা নিয়ে কাজ করে, তারা যদি এই জায়গাটা একটু ফোকাস করে, আমার মনে হয় যে টিমের রেজাল্টটা আরও কনসিস্টেন্সিটা বাড়বে রেজাল্ট।
20 বছরের জার্নিটা যখন পেছনে ফিরে তাকান, কোনো কিছু নিয়ে কি আক্ষেপ হয় টেস্ট ক্রিকেটে?
না, আক্ষেপ তো যদি বলেন, এখানে আসলে ইমপ্রুভ বলেন মানে মানুষের চাহিদার কোনো শেষ নেই, but being a senior player যদি বলেন, টেস্ট ক্রিকেটে এত বছর খেলার পর আমার একটা ইচ্ছা আছে যে hopefully by the time I leave this team at least বাংলাদেশের জন্য টপ সিক্সের মধ্যে থাকতে পারে। তো that's one of my goal. So দেখা যাক আল্লাহ কতটুকু পূরণ করে সেটা।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।